আপনারা ইউটিউব চ্যানেলের জন্য এই যে আমার একটা ছবি দেখতে পাচ্ছেন, ভেসে আছে আমার ছবি, এই ছবিটাকে পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে, অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেলের থাম্বনেলে দেওয়ার জন্য ওই পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে চাচ্ছেন। তো কিভাবে সঠিক নিয়মে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, একবারে অরিজিনালভাবে সুন্দরভাবে কোনো স্পট ছাড়া একবারে পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আপনারা কিভাবে রিমুভ করবেন সেটাই কিন্তু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিতে চাচ্ছি। তো ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চে লিখবেন রিমুভ বিজি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এটা হচ্ছে সেই লোগোটা, ঠিক আছে। এখানে থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি যে ফটোটার ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে চাচ্ছেন সে ফটোটার ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে ওপেন করার পরে এখানে আপলোড ইমেজ লেখা আছে দেখতে পাচ্ছেন। তো আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনি গ্যালারিতে বা আপনার ফটোগুলো যেখানে আছে সেখানে ক্লিক করবেন। আমার যেহেতু গ্যালারিতে আছে তাই আমি কিন্তু গ্যালারিতে ক্লিক করলাম, ঠিক আছে। তো গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে আমি কিন্তু অ্যালবামে চলে যাব। অ্যালবামে যাওয়ার পরে যে আমার ডাউনলোড করা আছে ফটো দুইটা, তো আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ফটো। তো আমি কিন্তু যে কোনো একটা ফটো চুজ করে নেবো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য, ঠিক আছে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটাই রিমুভ করছি, প্রথমবার এই যে দ্বিতীয়বারটা এই ব্যাকগ্রাউন্ডটাই রিমুভ করবো, ঠিক আছে। তো ওখানে যদি ক্লিক করি সাথে সাথে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওপরে লোডিং হচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার লোডিং হচ্ছে ওপরে কোনাতে, এই যে দেখতে পাচ্ছেন কোনাতে লোডিং হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার জন্য। তো একটু কিন্তু ওয়েট করতে হবে ধৈর্য ধরে, ঠিক আছে। আসলে এটাতে রিমুভ করার জন্য কিন্তু আমার আপনার ইন্টারনেট প্রয়োজন হবে, আপনার ইন্টারনেট ছাড়া কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু এখন এইরকম করে এখন ডাউনলোড করবেন কীভাবে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ডাউনলোড করবেন কীভাবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড এবং ডাউনলোড এইচডি। তো আপনি কোনটা নিতে চান, ঠিক আছে। আমি যেহেতু ডাউনলোড এইচডি দিব, তো আপনি এই যদি আমি ডাউনলোড এইচডিতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ডাউনলোড এইচডিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ ফ্রি, আপনি সাইন আপ ফ্রিতে ক্লিক করবেন, অথবা আপনি যদি এইচডিতে ক্লিক করতে না চান তাহলে আপনি ক্রসে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, শুধুমাত্র ডাউনলোডে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে যেয়ে চেক করবেন আমার আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করবেন, তাহলে খুব সুবিধা হবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে। তার আগে আপনাকে একটি কথা বলবো, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ইউটিউবে ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।